আমার কিন্তু প্রথম স্ত্রী নাই তা আমার দ্বিতীয় বিয়ে হতো কিন্তু হিরোলামে তোমরা প্রথম স্ত্রীর কাছে কেন যাও না তুমি হলে যে আরেক স্ত্রী কেন থাকো আমার কিন্তু প্রথম স্ত্রী নাই আমার সে আমার কারণ আমার বাবা শোনেন আমার বাবা মাকে যারা না দেখবি তাহলে আমার সেইরকম বহুত রাখার দরকার নাই কারণ সে বাবা মা প্রথম স্ত্রী দেওয়ার পরে আমরা আমার ছেলে বাবা মা অনেকেই যোগাযোগ করার চেষ্টা করি আনার চেষ্টা করতেন সে আসেনি আর আরেকটা বিয়ে করছে বিশ্বাস না হলে আমার বইয়ের বিষয়ে আপনি বোটাল এলাকার বিভিন্ন জায়গায় শুনে যাবেন হিরো আলমে কেন আসেনি কেন তার বউ চলে গেছে আপনি খবর নিয়ে দেন আপনারা পুটির মেয়ে বললাম না ওই যে একটা কথা বলে তার চরিত খারাপ চরিত্রটা তুলে ধরতে বলা লাগবে তারপরে এই যে আমি যে রিয়ামুনিক সারলাম আরটা বিয়ে করে চরিত্র খারাপ কেন সারলাম বলেন তো তার আমার পরিবারকে না দেয় কারণে এরকম রিয়ামুনিক সারলাম আমার একশো রিয়ামনি এরকম আসবি কিন্তু বাবা মা আসবি না তো বিয়ে করা অপরাধ হয়ে যায় মনে কন্যা কারণ অপরাধ কোন যায় জানেন বইয়ের কথা শুনলে আপনি অপরাধী হবেন না আমি বইয়ের তো শুনি না তাহলে আমি পুরো একটা বইলে তো সারাদে যন্ত্রণা মনে থাকে বাবা মাকে আমি হারিয়ে দেবো বিদ্যা অশুম মিললে থাকে তাহলে আমি ভালো হবো আপনারা জানেন আপনারা সবাই জানেন গতকাল আমার বাবা মারা যায় মারা যাওয়ার পরে কালকে জানাদার সম্পূর্ণ হয়েছে এই জানাদার সম্পূর্ণ হওয়ার মধ্যে কালকে সারাদিন আমি আমার বাবার মনে করেন জানাজার নিয়ে ব্যস্ত থাকার মধ্যে সারাদিন খালি নিউজ দেখতেছে হিরো আলম হিরো আলম রিয়ামণিকে বয়কট বয়কটে এই বিষয়ে প্রচুর মনে করেন নিউজ আমি এবং তারই পরিপ্রেক্ষিতে রিয়া মুনি রাত্রেবেলা সে লাইভ জাগো নিউজে একটা ইন্টারভিউ দিয়েছে এবং মনে করেন স্যার পেতে লাইভে আমার বিরুদ্ধে কিছু কথা তুলে ধরেছে যেমন তিনি বলেছে যে হিরো আলমের বাবাকে আমি সে তার ছিলাম না হিরো আলম মিথ্যা কথা বলেছে সম্পূর্ণ এটা আমি নাকি মিথ্যা কথা আমি সে রিয়া মিনি মিথ্যে কথা বলেছে কেমন করে মিথ্যে কথা বলেছে যখন আমার বাবা রমজান মাসে সে এখানে ছিল পরে যেদিন আমি ঢাকায় নিয়ে যাবো আমি ঢাকা হসপিটালে নিয়ে যাবো সেই দিনে ঢাকা বগুড়া জিয়া রমন মেডিকেল কলেজে সেদিন সে হসপিটালে কিছু ছবি তুললে সেই দিন থেকে কিন্তু আমরা একদিন ঢাকায় নিয়ে যাই নিয়ে পরে ঢাকায় এখান থেকে ডাইরেক্ট আমরা হসপিটালে নিয়ে যাই নিয়ে যাওয়ার পরে সেখানে হসপিটালে সেই দিন ভর্তি না পরের দিনে ভর্তি নিয়েছে প্রথম দিনে ভর্তি নেয়নি তারপরে বাসায় নিয়ে যায় পরের দিনে আমরা ভর্তি করি ভর্তি করার পরে রিয়ামণি এক দিন আর দুই দিন আসছিলো তারপরে মনে করে সে আসেনি তো আসেনি দীর্ঘ বত্রিশ দিন আমি হসপিটালে আমার বাবা আইসিতে ছিল তখন সে তখন বলছে সে আরেকটা কথা বলছে আমি হিরো আলম যে মিউজিকে গানের ভিডিওর কথা বলছে সেই ভিডিওগুলো অনেক আগেকার আপনারা চোদ্দো পনেরো তেরো দশ এরকম তারিখগুলো ফলো করবেন তার পেজে এবং মনে করেন হলে আরেকটা যে পেজে মনে করে সে ভিডিওগুলো করেছে সেই পেজে আপনারা দেখবেন যে সে আমার বাবা যখন আইসিউতে ছিল সেই টাইমে সে মিউজিক ভিডিওগুলো করছে এবং মিউজিক ভিডিও সে যেহেতু আমার বউ স্ত্রী সে আমার বিনে পারমিশনে অন্য ছেলের সাথে মিউজিক ভিডিও ভিডিও কীভাবে সে ভিডিও করে সেটা আপনারা তার থেকে তো কার পারমিশনে সে মিউজিক ভিডিও করছে এবং আমার বাবা যেদিন মারা যায় তার স্টোরিটে আমার বাবার মৃত্যুর খবর না দেয় সে নাচের গানে ছবি সে মনে করেন স্টোরিওতে দিয়ে রাখছিল আপনার ভিডিওগুলো দেখবেন এবং সে বলেছে আরেকটা কথা বলেছে হিরো আলম মানুষিক রোগী হয়ে গেছে আমি নাকি মানুষ রুগী হয়ে গেছে উল্টো পাল্টা বলতেছি এবং আরেকটা কথা বলেছে সে হিরো আলম সে আমি বার কি মুনি সেটা আমার পরিচয় বারে থাকে সে বারে নাচ গান করতে চলে তাকে আমি ফেসবুকে দেখে নক করে সেখান থেকে পরিচয় রিয়া মুনি মায়ামুনি তারা দুইজন বারে যায় হ্যাঁ বারে ডান্স করে এই কথা আমি বলছে আমি বারকে আমি নিধে উঠে বারকে আমি বুঝি না তিন দিন বার কি সে কথা বলে ঢাকা শহরে গুলশান বনানি বিভিন্ন জায়গার যে বারগুলো আছে প্রতিটা বারে আপনি লিস্টে দিয়ে দেখবেন মুনি মায়ামুনির নাম আছে তারা বারে দেয় নাচ গান করে মায়ামুনি এখনও নাচ গান করে জিয়া মনু মনে করেন কে ক্যাথালই নাচ গান করে আচ্ছা গেল এটা আপনারা তাকে বলতে বলবেন তারপরে উনি বলছে যে আমি হলে দে তা মরে গেলে পড়ে থাকলে তার চিকিৎসা কেন করবো না সেই যে চিকিৎসা করবে আমার বাবা বাসে থাকতে তাকে আমি খুঁজে পেলাম না এবং বলতেছে মনে আমি পড়ে থাকলে সে কেমন করে সেবা করবে এবং আরেকটা বিষয় চিন্তা করবেন সে বলেছে যে তার কে নাকি আমি মা মারার হুমকি দিয়েছি আমার বাবা মারা গেল আমি বাবাকে নিয়ে আমার ব্যস্ত তার ভাই এখন ফোন দিয়েছে যদি মারা যায় যে বা তাওই বলে মারা গেছে সে কথা বলছে তো মারা গেছে তোরা সেই খবর শুনে আমাকে ফোন দিছিস এক একমাত্র পড়ে থাকলে তোরা আসলি না এবং কোন পরিবার এক বিয়ে করছে দেখেন তার ভাই বোন বাবা সবাই মনে করেন সবাই বেঁচে থাকত তার মা তার বাবা এবং তার বোন কেউ কোনো দিন আমার বাবাকে একমাত্র দেখতে আসলো না তাকে এতেই বোঝা যায় তার শুধু হিরো আলমক দরকার তার ফ্যামিলি দরকার নাই মেয়ে মানুষ খালি একটাই কথা বলতে পারে সে বলে না হিরো আলম অনেক কিছু আপনার সামনে তুলে ধর্ম তো তাদেরকে একটা কথা বলতে চাই যে তুলে ধরতে চাই কথাগুলো এই যে আমি মরার পরে আমাকে কোরআন এই কোরআনকে সাক্ষিলে কোরআন হাত ওকে বলবেন এই কোরআন শুধু হাত দেয়া তুমি যে বলেছিলা যে হিরো আমি বারে যাই না কোনো দিন তুই কোনো বলো তো বা এবং তুমি তো বলছো যে ভিডিওগুলো আমার বাবা হসপিটালে থাকে যে ভিডিওগুলো করছিলো আগের ভিডিও তুই কোনশুই দিয়ে বলো তো তুমি তো বলেছ যে হিরো আলমের বাবাকে আমি সেবা করছি তুমি কোন দে হ্যাঁ করছে বলছেন আপনি বৌড় হসপিটালে ছিল একদিন আর ওইটি থাকে গেল দিন গেলো এবং তুমি তো কোনো দিন বলো যে হিরো আলম অন্য কোনো মেয়ে বিয়ে করছে এবং মনে করেন তার কোনো মনে মনে করেন সম্পর্ক আছে এইরকম কোরআন শরীফ হয় হাটত লিয়ে কোন মেয়েকে আমি বিয়ে করছি কার সাথে আমার কোন খারাপ সম্পর্ক আছে তুমি এই জিনিসটাকে তুলে দিও কেউ এরপর বসে এর আগে মনে করেন তাকে অনেকবার মাফ করেছিলাম সে আমার সাথে ক্যাথা ললে অন্য ছেলেগুলো গান করে এর মদ খাই বাড়ে যায় কোরআন সিফকে বলছিল আমি জীবনে মদ খেমনে বাড়ে যাবো না যে মেয়ে কোরআন সিফকে আমার অবগান করে কথা বলতে পারে সে আমার সাথে কী গণনা করতে পারে বলুন এখন তার সাথে আপনার সবাই জানি বয়কট করছে বয়কট মানে তার সাথে কোনো সম্পর্ক রাখবেন না আমি ঢাকায় দেওয়ার পরে তার সাথে আমার সে বয়ট হয়ে যাবে আপনি আজকে এই কারণে আজকে আপনার ডাকার উদ্দেশ্য একটাই যে সে যে বক্তব্যগুলো মানুষের সামনে দিতেছে উল্টো পাল্টা সেগুলো প্রমাণ সকরদান দেয় প্রমাণ ছাড়া কোনো বক্তব্য দেয় না আমার বিদ্যুৎ সে না দেয় আমি যেরকম বলছি প্রোগ্রাম প্রমাণ আছে এই শব্দগুলো আপনার নেবেন সে বড় বড় কথাবার্তা তখন বলতেছে না এবং দিয়ে এমনি মা যার কাছে অবৈধ কিছু ভিডিও আছে সোশ্যাল মিডিয়াতে তাদের মনে করেন বারের সেই ভিডিওগুলো আমি ঢাকার দিয়ে সামনে দেখাবো সে মনে করেন এবং সে কার অনুমতি স্বামীর অনুমতি ছাড়া পরিস কীভাবে গান গান করে নাচ গান করে সেটা আপনি বলেন এইরকম আজকে আপনার আমার পুরুষের কারণে আজকে আমাদের বাবা বিদ্যার সময়ে যায় কারণ কি জানেন বইয়ের কথা শোনেন আজকে আমাদের বাবা বাবাকে অবহেলা করলে আমাদের সেই বউকে মনে করি জীবন থেকে ছড়িয়ে দিতাম তাহলে আমাদের বাবা আজকে বৃদ্ধ আশ্রমে দেয় না আজকে বৃদ্ধ আশ্রমে আমাদের বাবা একটা কারণে যায় আমরা বইয়ের গোলাম হয়ে চলি বউ গেলে বউ পাবেন আপনারা একবার কি ভাবছিলেন যে বাবা দশ মাস দশ দিন আপনি যে মা আপনি গর্ভধারণকে মানুষ করলো আপনি বইয়ের কথা সেই বাবাকে বিদ্যাময় সরতেন সেই বাবার কথা শুনে বউলে আপনি আরেকঝুনের বসা হাতেন সেই বাবার কথা শুনে বউকে বাবা টেকা দেওয়ার বাবা মায়ের সাথে কথা বলতে হয় আপনি লুকিয়ে মনে করেন নাহলে